হাই বন্ধুরা, চলে এলাম দেখো তোমাদের জন্যে সহজ পাঠের পেজ নাম্বার 45-এর কবিতাটা তোমাদের পড়িয়ে দিয়েছিলাম আর বলেছিলাম প্রশ্ন উত্তর তোমাদের লিখিয়ে বা প্রশ্ন উত্তর শূন্যস্থান লিখিয়ে তোমাদের সঙ্গে পরে আবার চলে আসবো। দেখো আমি চলে এসেছি তোমাদের কবিতার প্রশ্ন উত্তর। প্রথমেই দেখো তোমাদের শূন্যস্থান পূরণ দিয়েছি। 1 নম্বরে দেখো শূন্যস্থান পূরণ তোমরা দেখতে পাচ্ছ, দিনে হই ড্যাশ ড্যাশ হই আর, তাহলে দিনে হই এক মতো রাতে হই আর। তারপর দেখো রাতে যে ড্যাশ দেখি মানে কি যে তার, তাহলে রাতে রাতে যে স্বপন দেখি মানে কি যে তার। আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা। তারপর দেখো স্বপনের ড্যাশ উড়ে মেলে দিয়ে ড্যাশ, তাহলে স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দেখো সবুজ দাগগুলো যেগুলো লেখা আছে ওইগুলো ড্যাশ পূরণ তোমাদের আর প্রথম থেকে বলছি না, তাহলে দেখি পড়িয়ে দিচ্ছি। দেখো দুই হাত তুলে ড্যাশ ড্যাশ মানে কাকা বলে থামো থামো, যেতে হবে ড্যাশ, যেতে হবে কোথায়, যেতে হবে স্কুলে, এই ড্যাশ বেলা নামো, এই বেলা নামো। তারপর দেখো পরের লাইনে 2 নম্বরে দেখো পরের লাইন করে দিচ্ছি কবিতা, তোমাদের আগের লাইন পরের লাইন দেবে, আমি এটা তোমাদের শূন্যস্থান আর পরের লাইন করিয়েছি। পরের কবিতা তোমাদের কেমন করে আগের লাইন করানো হয় সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো কবিতার প্রশ্ন উত্তর থেকে শূন্যস্থান বেশি দেয় আর পরের লাইন লিখতে দেয়। দেখো তোমাদের পরের লাইন লিখে চলে এলাম। আমি বলি কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে, পরের লাইন দেখো আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। যেগুলো নীলকালিতে লেখা আছে সেগুলো উত্তর পরের লাইন, তার মানে ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি, সাত সাগরের পারে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে। তারপরটা দেখো যেমনি যেমনি একথা বলা অমনি হঠাৎ কড়কড় রবে বাজ মেলে দিল দাঁত। তারপর দেখো ভয়ে কাঁপি মা কোথাও নেই কাছাকাছি। উত্তরটা দেখো ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি। তাহলে বন্ধুরা দেখো আমাদের কবিতার পেজ নম্বর 45 থেকে 46-এ যে কবিতা ছিল সেটা আমি তোমাদের শূন্যস্থান আর পরের লাইন করে দিয়েছি। বন্ধুরা দেখো পড়াতে গেলে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তোমরা ক্ষমা করে দিও। আর ক্ষমা দেখো, আর আমার পড়ার ভিডিওটা ভালো লেগে অবশ্যই তোমাদের কাছে দয়া করে বলছি তোমরা লাইক করো, লাইক করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা আরও ভিডিও পেতে হলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে। আর গরমে তোমরা সাবধানে থাকবে।